এই মুহূর্তে আমি যে মানুষটির সাথে পরিচয় করাবো তিনি হচ্ছেন গোবিন্দ হাজরা। গোবিন্দ হাজরার নামটা অনেকেই হয়তো শুনেছেন, আবার অনেকের পরিচিত নাও হতে পারে। তো পরিচয় দেওয়ার জন্য আমি একটু পুরনো, মানে এর আগ গঙ্গা দিয়ে অনেক জলই বয়ে গেছে, তবুও যে পুরোনো দিকে একটু ফিরে যাই। দু হাজার একুশের যখন প্রায় বিজেপির হাওয়া চলছে, বিজেপি ক্ষমতায় আসতে চলেছে, সেই জলের জলের তরিতে অনেক তৃণমূল নেতাই বৈতরণী পার হয়ে বিজেপি জয়েন করেছিলেন। তো তাই তার দলে ছিলেন হাওড়ার বিধায়ক রাজীব বন্দ্যোপাধ্যায়, রাজীব ব্যানার্জি। সেই রাজীব ব্যানার্জির সাথেই আমার পাশে যিনি মানুষটা বসে আছেন গোবিন্দ হাজরা, তিনিও সেই নৌকাতেও পাড়ি দিয়েছিলেন। কিন্তু বর্তমানে রাজীব হাজরা রাজীব ব্যানার্জি টিএমসিতে ফিরে গেছেন। এখন তিনি হাওড়ার মেন্টর হয়ে উঠেছেন, দায়িত্ব দিয়েছেন দল তাকে ভরসা করে পুনরায়। কিন্তু আমার পাশে যিনি মানুষটি বসে আছেন গোবিন্দ হাজরা, তিনি আর ফিরে যাননি। তিনি বিজেপিটা করছেন এবং সামনে আবার ছাব্বিশে নির্বাচন আসছে, সাংগঠনিক দায়িত্ব অনেকটাই বেড়েছে এবং বিজেপিকে আরও শক্তিশালী করার দায়িত্ব ওনার কাঁধে বর্তিতেছে। এবং সেই জায়গায় বিজেপি কি যে হাওয়াটা দু হাজার একুশে দেখা গিয়েছিল বিজেপির, যে বিজেপি ক্ষমতায় আসতে চলেছে দু হাজার একুশে ইসবার দোষো পার, সেই নৌকার হাওয়াতেই আপনিও জয়েন করেছিলেন বিজেপিতে। কিন্তু এখন ছাব্বিশের সামনেই নির্বাচন এবং সাংগঠনিকভাবে এখন যে মানে প্রশ্ন উঠে আসছে সেখানে দেখা যাচ্ছে হিন্দু হিন্দু ভাই ভাই, এবার বিজেপিকে চাই। তার হাত এই যে আপনাদের যে স্লোগান উঠে আসছে, আগে স্লোগান ছিল ইসবার দোসো পার, এখন স্লোগান হয়ে দাঁড়িয়েছে দু হিন্দু হিন্দু ভাই ভাই। এবং পেলগাঁওয়ের যে ঘটনা, মুর্শিদাবাদের ঘটনা, কি মনে হচ্ছে মানুষের মনে কতটা প্রভাব ফেলবে এবং সাংগঠনিকভাবে আপনারা কতটা ফল ভালো দিতে পারবেন?
দেখুন, বর্তমান পর্যায়ে আমাদের একটাই লক্ষ্য, দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনে বর্তমান যে তৃণমূলের সরকার চলছে, এই সরকারটা যেভাবে করাপ্টেড, যেভাবে প্রতিটা দপ্তরে চুরি দুর্নীতি থেকে আরম্ভ করে এই নারী নির্যাতন থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় এরা সরকার চালানোর ক্ষেত্রে ফেলিওর। আমাদের লক্ষ্য এই সরকারকে পরিবর্তন করা, এটাই আমাদের মূল লক্ষ্য। এর জন্যে যা কিছু করা সাংগঠনিকভাবে আমাদের ঢেলে সাজানো, আমাদের রাজ্যের প্রতিটা জেলায় সাংগঠনিক প্রক্রিয়া চলছে এবং সমস্ত জেলা কমিটি থেকে আরম্ভ করে সব মণ্ডল কমিটি পর্যন্ত এবং বুথ লেভেল পর্যন্ত সমস্ত জায়গায় ঢেলে সাজানো হচ্ছে। দেখুন, রাজীব বন্দ্যোপাধ্যায় উনি বিজেপিতে ছিলেন, আমিও একই সাথে এসেছি এবং মন প্রাণ দিয়ে বিজেপিটা করেছি। পরাজয় হয়েছে, তো পরাজয় স্বীকার করে নিয়ে আগামী ছাব্বিশের লক্ষ্যে আমরা আবার ঝাঁপিয়ে পড়েছি। কিন্তু রাজীব বন্দ্যোপাধ্যায় উনি কী কারণে চলে গেছেন সেটা আমি বলতে পারবো না। উনি নিজের দল তৃণমূলে আবার ব্যাক করেছেন, সেটা উনার ব্যাপার, সেটা উনি বুঝবেন। এই ব্যাপারে আমি কোনো উত্তর দেব না। দেখুন, আমি তৃণমূল দীর্ঘদিন তৃণমূল করেছিলাম, কিন্তু দু হাজার পনেরো সালের পর থেকে আমি মানে এত কাজে ডিস্টার্ব সমস্ত ক্ষেত্রে, সেই ডিস্টার্ব ফিল করার ফলে কোনো মানে দেখুন পঞ্চায়েত প্রধান চারবারের প্রধান, তো আমি যদি কাজই ঠিক মতো না করতে পারবো, আর কাজ আসলে কোনো সেই দপ্তর বলুন, কোনো বিভিন্ন দপ্তর বড় বড় কাজের টাকা, সেই টাকা যদি অর্ধেক কাটমানি চলে যায়, কন্ট্রাক্টরের সঙ্গে সেটিং করে নিজের এলাকায় মানুষের সেবা করতে পারবো না, কাজ করতে পারবো না, তো যার জন্য থাকার প্রয়োজন নেই। এই চিন্তাভাবনা নিয়েই আমি বিজেপিতে জয়েনটা করেছিলাম এবং বিজেপিতে মন প্রাণ দিয়ে বিজেপির নিয়ম নীতি মেনে আমি বিজেপিটা।
একটা সময়
দেখুন, আমরা দু হাজার তিন সাল থেকে পঞ্চায়েতটা ধরে, তখন সিপিএমের জমানা, সেই অবস্থা থেকে আমরা পঞ্চায়েত গঠন করেছিলাম এবং চার চারবার প্রধানও হয়েছি। সেখানে দেখুন বাঘেগুড়িতে যখন সংগঠনের তেজে তখন আমরা সংগঠন করেছিলাম, সেইভাবে এগিয়ে চলেছিলাম, কিন্তু সংগঠনই শেষ কথা নয়। পঞ্চায়েতে আসলে এই যে ওই সময় তৃণমূলের নিয়ম নীতি, পঞ্চায়েত থেকে টাকা তুলে নেওয়া, পঞ্চায়েতে না দিলেই লাঞ্ছনা, এসব বিভিন্ন কারণে তাদের যত রাস্তাঘাট যেখানে যাওয়া হবে, লাইট ফাইট যেখানে যাওয়া হবে, খাল কাটা এ কাটা, সমস্ত জায়গা থেকে কাটমানি টাকা তুলে নাও, ফিফটি পার্সেন্ট টাকা দিতে হবে, তুমি পঞ্চায়েত কীভাবে চালাবে দেখতে পারবে। যার জন্যে এইসব বীতশ্রদ্ধ হয়ে আমি জয়েন করেছি।
তাহলে কি এক কথা?
পুরো দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াই আমরা বিজেপিতে জয়েন করেছিলাম। দেখুন, বিজেপির এই স্লোগানটাই চলবে আগামী ছাব্বিশের নির্বাচন, কারণ আপনারা সবই দেখেছেন যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার চলছে, সে বাংলাদেশ থেকে আরম্ভ করে আর এখানে মুর্শিদাবাদ, মালদা মালদা পর্যন্ত। তো এই যে বেঁচে রিসেন্ট কাশ্মীরে যে পাকিস্তানি জঙ্গিরা যে হামলা করলো, বেঁচে বেঁচে হিন্দুদের যেভাবে অত্যাচার করলো, যেভাবে ছাব্বিশটা তরতাজা প্রাণ কেড়ে নিল, তার প্রতিবাদে তো অন্য রাজনৈতিক দল করে না, সেটা বিজেপি করে এবং সনাতনী হিন্দুরা করে। এই যে সনাতনী হিন্দুদের এক কাটা করার উদ্দেশ্য বাংলার যে সরকার চলছে, এই তৃণমূল সরকার, এরা একটা গোষ্ঠীকে, একটা সম্প্রদায়কে যেভাবে তারা তোল্লা দিয়ে যাচ্ছে, তাদের সমস্ত উন্নয়নের ক্ষেত্রে কিছুই উন্নয়ন, তারা প্রত্যেকটা ক্ষেত্রে হিন্দুদের প্রতি না সহৃদয় দেখে হিন্দুদের কাজকর্ম না করে তারা যেভাবে সংখ্যালঘু তোষণ করছে, বাংলার যে সংখ্যালঘু যাদের বোঝায় তারা কিন্তু সংখ্যালঘু নয়, এখন তারা অনেক সংখ্যাগুরু হয়ে গেছে। আপনি দেখেছেন বাংলাদেশের সাতাশ পার্সেন্ট হিন্দু ছিল, এখন বাংলাদেশে হিন্দু সংখ্যা সাত পার্সেন্টে নেমে গেছে। আর যেখানে এই বাংলার যেখানে সংখ্যালঘু ভোট ছিল, যারা পাকিস্তান বা বাংলাদেশ থেকে ওই সময় এসে বা ভারতের যেসব সংখ্যালঘুরা ছিল, সেই তাদের সতেরো পার্সেন্ট ছিল, আজকে তারা ডবল হয়ে গেছে। তো সেখানে তাদের আর সংখ্যালঘু বলার জায়গা নেই। সেই তাদেরকে এই সরকার যেভাবে তাদেরকে তোল্লা দিয়ে তাদেরকে এক এক পক্ষ রাজনীতি করে চলেছে, তার বিরুদ্ধে হিন্দুদের হিন্দুদের সেই সংখ্যালঘুরা বেঁচে বেঁচে মালদা মুর্শিদাবাদ যেভাবে ভাবতে পারবেন, একটা জেলা থেকে অন্য জেলায় হিন্দুরা ঘর বাড়ি গরু গরু বাছুর ছেড়ে তাদেরকে চলে যেতে হচ্ছে অন্য জেলাতে। এইটা এইটা তোষণের রাজনীতির ফলে এইটা হচ্ছে। তাই বাংলার সনাতনী হিন্দুদের নিয়ে বিজেপির যে স্লোগান হিন্দু হিন্দু ভাই ভাই, আগামী বিধানসভা নির্বাচনে এই স্লোগানকে এগিয়ে রেখেই এবং লক্ষ্য একটাই যে এই দুর্নীতিপরায়ণ এই সরকারকে উৎখাত করে বাংলায় বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবে দু হাজার ছাব্বিশে। দেখুন, এটা তো ভারতবর্ষের যে সরকার আছে, সেই বিজেপি সরকার, তাদের অফিসাররা আছে, তাদের বিভিন্ন রাজ্যের সমস্ত সরকারকে একটা গাইডলাইন দিয়ে দিয়েছে যে আপনার পাকিস্তানিরা কারা কারা আছে বিদেশি, যাদের কোনো মানে জালভাবে তারা এসে আছে, যাদের কোনো পাসপোর্ট পাসপোর্টের তোয়াক্কা না করে তারা কিভাবে বসবাস করছে সেটা আমারও জানা নেই। তবে তার জন্য প্রতিটা সরকারকে গাইডলাইন দিয়েছে, আপনারা পাকিস্তানি কারা কারা আছে তাদেরকে খুঁজে বার করুন, তার জন্য তারা যে ব্যবস্থা নেয় সেটা ব্যাপারটা অনেক বড় ব্যাপার। এই ব্যাপার নিয়ে আমরা এই সম্বন্ধে মুখ না খোলাই ভালো। এটা সরকার, রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার এটা দেখছে, এই ব্যাপারগুলো মুখ না খোলাই ভালো।
কিন্তু এই বিষয়ে কন্ট্রোভার্সি যখন আসছে, সেখানে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে একাধিক তৃণমূল নেতারা মুখ খুলছেন।
উনি তো মুখ খুলবেন, উনি তো একটা এই যে পাকিস্তানের নাগরিক বা রোহিঙ্গা, এদের তো এই বাংলায় ডেকে ডেকে এনে তাদের শেল্টার দেওয়া হচ্ছে, তাদেরকে ভোট ব্যাংক করানোর জন্য তাদের জাল পাসপোর্ট ভিসা হিসাব করিয়ে তাদেরকে পোষা হচ্ছে, তাদেরকে মানে ভোটের কাজে লাগানোর জন্যে। তা এরা তো এই এমপি বলুন, যার নাম করলেন, এরা তো এদের পুষে রাখছে, এরা তো এদের ভালো বলবে, এদের তো এই কাজ।
গতকালই গতকাল
এরা জঙ্গিদের ঘাঁটি অবশ্যই বাজে, তারা শেল্টার নিচ্ছে, এই সরকার শেল্টার দেওয়াচ্ছে। এই সরকার নিজেদের ভোট ব্যাংককে এদের ব্যবহার করার জন্যে এই সরকার কাজে লাগাচ্ছে। সে নির্বাচন আমরা সেইভাবেই সংগঠন চালাচ্ছি, আমাদের রাজ্য নেতৃত্ব সেইভাবেই সংগঠন ঢেলে সাজানো হচ্ছে একদম বুথ লেভেল পর্যন্ত। এবং আমরা ছাব্বিশে এই দুর্নীতিপরায়ণ সরকারকে উৎখাত করে বাংলায় বিজেপি সরকার প্রতিষ্ঠিত হবে এবং মানুষের সেবা করানোর জন্যে বিজেপি যে নিয়ম নীতি, আপনারা দেখছেন ভারতবর্ষের প্রায় আঠারো কুড়িটা রাজ্য বিজেপি সরকার প্রতিষ্ঠিত হয়েছে। বিজেপির প্রকল্প প্রচুর আছে কেন্দ্র সরকার। আর এই বাংলার যে প্রকল্প আপনি বলুন না, স্বাস্থ্যসাথী আছে, স্বাস্থ্যসাথী আপনি যান না কোনো হসপিটালে, বলবে বেড নেই, এই এই রোগের ট্রিটমেন্ট এখানে হয় না, নামেই স্বাস্থ্যসাথী, কোনো ফলে না, কাজ হয় না। আপনি দেখুন কন্যাশ্রী, কন্যাশ্রীরা কেউ কোনো মহিলার যে কন্যাশ্রী প্রকল্প, সেই কন্যাশ্রী প্রকল্পের যে গাইডলাইন, সেই কোনো গাইডলাইন নিয়ে কোনো কাজ হয় না। যুবশ্রী, কন্যাশ্রী অনেক প্রকল্প আছে, সেই প্রকল্প সব ভোঁতা হয়ে গেছে, নামেই প্রকল্প, প্রকল্প বাস্তবায়িত হচ্ছে না। এটা মানুষ বোঝে, বাংলার মানুষ। আর আপনার এই প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে আরম্ভ করে যতগুলো কেন্দ্রীয় প্রকল্প, কিষাণ সম্মান নিধি থেকে আরম্ভ করে উজ্জ্বলা গ্যাস যোজনা, কেন্দ্রীয় সরকারের প্রচুর প্রকল্প আছে, যে প্রকল্পের সুবিধা এই বাংলার মানুষ পাচ্ছে। আর রাজ্য সরকার যেহেতু এটা ফেডারেল স্ট্রাকচার, যে কোনো কেন্দ্রীয় প্রকল্পে কোনো বেনিফিশিয়ারিকে কিছু দিতে গেলে সেটা পঞ্চায়েত বা পৌরসভার মাধ্যমে আসতে হয়। এই সরকার গান গাইতে বাজাচ্ছে যে আমাদের প্রকল্প আমাদের, বাস্তবে তা নয়, এটা কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকারের প্রচুর প্রকল্প, ম্যাক্সিমাম প্রকল্প।
দু হাজার ছাব্বিশে মানুষ উত্তর দেবে।
অবশ্যই উত্তর দেবে এবং সরকার গঠন করবে। মানুষ মুখিয়ে আছে, বাংলার মানুষ মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য।
আপনার নাম ডেজিগনেশন।
গোবিন্দ হাজরা, শ্রীরামপুর সাংগঠনিক জেলা বিজেপি সহসভাপতি।